নুরা পাগলা, নুরা পাগলা মাজার শরীফে দেখছেন আপনারা কি অবস্থা করছে? হ্যাঁ, কবর থেকে লাশ তুলে জনতারা আগুন লেগে দিয়ে পুড়ে দিছে। নুরাল পাগলা, একটু 2-3 সেকেন্ডের ভিডিওটা দেখে এসে চলেন।
নামাজের পর ধর্মীয় অনুভূতিতে আঘাতের দরবার শরীফে হামলা চালানো হয়। দরবারের ভক্তদের প্রতিরোধের মুখে শুরু হয় তুমুল সংঘর্ষ। কবর থেকে তুলে ঢাকা খুলনা মহাসড়কে এনে আগুন দিয়ে দেয় বিক্ষুব্ধরা। ভাঙচুর করা হয় পুলিশের গাড়ি। ঘটনাস্থলে সেনা সদস্য সহ অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। পুলিশ জানায়, দোষীদের বিরুদ্ধে কাবা শরীফের আদলে তৈরি করা এক কবরস্থানে দাফন করা হয়। এ ঘটনায় ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগ তুলে
এবং আমাদের শরীয়ত এটাকে কতটুকু সাপোর্ট করে এটা তো মনে হয় জায়েজ নাই। কাবার আদলে যখন তার কবরটা বানালো, তখন আমাদের দেশের বক্তা ফক্তা ইসলামিক যারা আছে তারা কোথায় গেছিল? তা তো কোনো প্রতিবাদ করেনি। এবং এর আগেও তিনি অনেক কর্মকাণ্ড করেছেন, তিনি নিজেকে ইমাম মেহেদী বলে দাবি করেছেন, তখন আমাদের দেশের আলিমেরা প্রতিবাদ করেনি। আসলে এটা এটা একটা কথা আছে যে যার জন্যে করলাম চুরি সে হলো চোর, সে বানায় চোর। তো কথাটা বাস্তব। এখন মনে করো, তারপরে উনি আজানকে বিকৃত করেছে, আজানকে বিকৃত করেছে, আজানের নাকি ভুল আছে, ভুল ধরেছে, এরকম বহুত কর্মকাণ্ড তিনি করেছেন বেঁচে থাকতে, তখন তার কোনো প্রতিবাদ করা হয়নি। আমাদের দেশের আলেমেরা বুঝছেন টাকার পাগল, এরা টাকা দেখলে মাথা ঠিক থাকে না। এরা যতদিন টাকা কামায় ততদিন চুপ করে বসে থাকবে, কাউরে কিছু বলবে না। আর যখন টাকা কামান বন্ধ হয়ে যাবে তখন ফায়ারের মতো ভুগতে লাগবে, ভুক ভুক করে, বুঝছেন নি? তো এদের সবগুলো না, কিছু মানুষ, কিছু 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 বেশি এই আলিম ওলামারা টাকার সাথে জড়িত হয়ে গেছে। আমাদের ইসলামের পতন এই জন্য তাড়াতাড়ি হইতেছে। যখন সে ইমাম মেহেদী দাবি করেছিল আজানের মধ্যে ভুল আছে, তখন আমাদের দেশে আলিম সমাজ কোথায় ছিল? তখন তো সে প্রতিবাদ করেনি। মৃত্যুর পরে তার লাশটাকে নিয়ে এসে আগুন জ্বেলে দেওয়া, এটা কতটা ভয়ানক কাজ যে করেছে। সে খারাপ, আপনারা তার প্রতিবাদ করেননি কেন? এটা আপনাদের দোষ। সে জীবিত ছিল তখন প্রতিবাদ করেননি কেন? কেউ হয়তো জনতা তাকে তার কাছে যাই প্রতিবাদ করেন যে আপনি কাবার আদলে কবর বানালেন কেন? কেউ তো প্রতিবাদ করলো না। তাহলে মৃত্যুর পরে লাশটা পুড়ে দিল, তার আত্মীয় স্বজন আছে, তার বাবা, পিতা মাতা, ভাই, ছেলে মেয়ে সবাই আছে, তাদের মনটা কেমন লাগছে বলেন? একটা আলিমকে সেদিন দেখলাম, উনি আবার লাঠি ধরা খুতবা দেয়, আব্দুল হাই নাকি, ওনার বক্তব্য শুনলে মনে হয় উনি আসমান থেকে কেবল নেমে আসলো ফেরেশতা। উনি গতকালকে একটা বিবৃতি দিয়েছে, সাংবাদিকরা প্রশ্ন করছে যে কবর থেকে লাশ তুললো, তাকে পুড়িয়ে দেওয়া হলো, তারপরে তিনি ইমাম মেহেদী দাবি করছেন, তিনি আজানে ভুল ধরেছেন, তো এগুলো সব মিলে আপনার জবাবটা কি? সে বলেছে দেখেন, সে যতই দাবি করুক আর যতই দাবি করুক আর যেটাই করুক, কিন্তু লাশটা তুলে পোড়ান ঠিক হয়। দেখেছেন না? তেলবাজি। এটার জবাব হলো তেলবাজি জবাব। ইমাম মেহেদী দাবি করলো, আজানে ভুল ধরলো, আর সামান্য লাশ কবর থেকে তুললো, আর তুমি করছেন যে এটা ঠিক করেনি, এর চেয়ে বড় অপরাধ করছেন নিজেকে ইমাম মেহেদী দাবি করাতে। তখন তো আপনি
The next day.